হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য চলে আসছি। এখন মা অন্তত খুশি হয়েছে। এই যে তোমরা ভিড় দেখো, ভিড়।
রাজনীতির মঞ্চে রাজবংশী সমাজের
কখন আসবে ঠিক নেই।
যেভাবে নিপীড়ন অত্যাচার করছেন তৃণমূল সরকার, এই তৃণমূল সরকারকে বিসর্জন দেওয়ার জন্য
এই যে জেঠু এসছে। যাই হোক, আমিও দেখার জন্য চলে আসছি আমাদের মিঠুন চক্রবর্তীকে।
তৈরি হয়ে গেছে। দিদি এসে বলছে রাজবংশী মানুষ নাকি গদ্দার?
প্রচুর ভিড় হয়েছে।
দিদি, আমরা কি গদ্দারি করেছি আপনি বলতে পারবেন যে রাজবংশী সমাজের মানুষ আর আজকে আপনার দুকোনা চার ভিক্ষার জন্য তৈরি হয়নি, তৈরি করেছেন আপনার ভাইপোকে।
এই যে দেখো তোমরা লোক দিঘির পাড়ে পুরে প্রচুর ভিড় তো।
আমরা আবারও বলছি, আপনার ভাই ভাইপো পিসি তেহার জেলে যাবেন, এটা নিশ্চিত হয়ে গেছে।
এই যে
কারণ কাকুর কণ্ঠস্বর গত পরশু দিন মিলে গেছে।
এই যে আমাদের কলেজ,
এইবার যদি কাকুর কণ্ঠস্বর মিলে যায় তাহলে কাকুর সঙ্গে ভাস্তার কি হবে?
কলেজ।
বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কথাটা বাস্তব।